দিচ্ছি। আমি বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তমের একজন ক্ষুদ্র কর্মী। আমার বাড়ি সখীপুরে এবং সখীপুরে 9 বছর আমি পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করছি। অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সকলের উদ্দেশ্যে, জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, বেসামরিকভাবে রাষ্ট্রীয় সর্বোচ্চ খেতাবে যিনি ভূষিত হয়েছিলেন সরকার কর্তৃক, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম মহোদয়ের বাসভবনে মধ্যরাত্রে তাকে হত্যার উদ্দেশ্যে একটি ষড়যন্ত্রকারী মহল এই বাসায় দেওয়াল টপকে প্রবেশ করে এবং প্রবেশ করেই তারা প্রথমে জেনারেটর থেকে পেট্রোল বাহির করে, সেই পেট্রোল দিয়ে তারা বাসায় আগুন লাগানোর চেষ্টা করে। পরবর্তী সময়ে বাসার যারা দারোয়ান ছিল তাদের ডাক চিৎকারের কারণে তারা গাড়ির গ্লাস ভেঙে, দেওয়াল টপকে, মই বেয়ে নিচে নেমে তারা সেখান থেকে না পালিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে তারা এই বাসার বিভিন্ন গ্লাস ভাঙচুর করে। প্রিয় বন্ধুরা আমার, বঙ্গবীরের মতো একজন জীবিত মানুষ, দেশের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, একটা সেক্টর কমান্ডার, যিনি আজীবন যোদ্ধা, সেই মানুষটির বাসায় যদি এভাবে হামলা হতে পারে, তাহলে এই সরকারের আমলে আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি এই প্রতিবাদ সমাবেশের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি আমাদের পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যারা এই যে কুলাঙ্গাররা এই বাসায় হামলা করেছে, এই বাসায় ভাঙচুর করেছে, তাদেরকে দ্রুত অ্যারেস্ট করে দ্রুত বিচার আইনের মাধ্যমে আইনের আদালতে সোপর্দ করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেশ দুভাগে বিভক্ত। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা এখানে এসেছি, আমরা মহান যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের চেতনায় বিশ্বাসী। আমরা বিশ্বাসী স্বাধীনতা যুদ্ধে, আমরা বিশ্বাসী বঙ্গবন্ধুতে, আমরা বিশ্বাসী বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তমে।
আজকে দেশ দুভাগে বিভক্ত। কোন একটি মহল জুলাই যুদ্ধকে তারা সংকীর্ণ করে দেখছেন, আমরা সেই যুদ্ধকেও সংকীর্ণ করে দেখি না। কারণ যে ছাত্র জনতা একটি আন্দোলন সংগ্রাম করে গত সরকারকে পতন ঘটিয়ে আজকে একটি সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, সেই জুলাই যোদ্ধাদের সাইনবোর্ড ব্যবহার করে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, আমরা তার তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই, প্রিয় বন্ধুরা আমার। এবং টাঙ্গাইলে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন, সেই বন্ধুদেরকে, সেই ভাইদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, প্রিয় বন্ধুরা আমার, বঙ্গবীরের বয়স হয়েছে আজকে 80 বছরের বয়স্ক বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম জাতির একজন শ্রেষ্ঠ বীর। তিনি সারা পৃথিবীতে সাতজন গেরিলা যুদ্ধের মধ্যে চে গুয়েভারা, মাও সেতুং, যাদের সাথে এই সাতজনের তালিকায় 3 নম্বর তালিকায় আমাদের জীবিত যে বীর আছে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, সেই বীরের বাসায় হামলা হয়েছে। আমরা টাঙ্গাইলের 45 লক্ষ মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ এর জন্য ঘৃণা জানাই, তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, আসলে আমরা যারা স্বাধীনতা যুদ্ধের পক্ষের শক্তি, তারা এক হয়ে আজকে আমরা সরকারকে জানান দেই যে দেশ এইভাবে চলতে পারে না। একটি সুন্দর নির্বাচন এই দেশে অনুষ্ঠিত হতে গেলে সর্বপ্রথম দরকার দেশের আইন শৃঙ্খলার একটি স্থিতিশীল অবস্থা। প্রিয় বন্ধুরা আমার, একটি অস্থিতিশীল দেশে কোনো নির্বাচন সম্ভব হবে না। আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীর বাইরে আছে, তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, অতি দ্রুত আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম মহোদয়ের বাসায় হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনাই হোক। এবং আমি আরেকটি কথা বলতে চাই, প্রিয় বন্ধুরা আমার, গত 28 তারিখ মঞ্চ 71-এ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের শ্রদ্ধেয় দাদা আলোচক হিসেবে ঢাকার একটি প্রোগ্রামে গিয়েছিলেন। সেখানে মব সৃষ্টি করে বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম মহোদয়ের বড় ভাই লতিফ সিদ্দিকী, আমাদের শ্রদ্ধেয় নেতা, সাবেক মন্ত্রী, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার সাথে 16 জন আলোচককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তাদেরও প্রত্যেকের নিঃশর্ত মুক্তি দাবি করছি। প্রিয় বন্ধুরা আমার, আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আজকে মুক্তিযোদ্ধা ভাইয়েরা, বঙ্গবীর কাদের সিদ্দিকী উত্তম আমাদেরকে যখনই ডাকবে অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, আমরা টাঙ্গাইলের মানুষ সব সময় বঙ্গবীরের পাশে আছি। প্রিয় বন্ধুরা আমার।